Radhe Radhe বন্ধুরা, আজ রাধা অষ্টমী। রাধার অষ্টমী স্পেশাল আজকের একটা রেসিপি নিয়ে আসছি, যেটা হলো আম দিয়ে সাবুর পায়েস। আর এই রেসিপিটা আজকের দিনে আপনারা ভোগ হিসাবে রাধারানীকে দিতে পারেন, কারণ রাধারানীর সব রকম মিষ্টি খুবই প্রিয়। তো সেই জন্যে মনে হলো আজকের দিনে এই ভোগটি আপনাদের সাথে শেয়ার করি। তো তার জন্যে আমি এখানে আম নিয়ে নিয়েছি, আর আমি এখানে 5টার মতন আম নিয়েছি, আর আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমগুলো থেকে পিউরিগুলোকে বের করে নেব, নিয়ে তারপর মিক্সি জারে একটু একবার পিষে নেব, যাতে কোনো রকমের ভেতরে গোটা গোটা না থাকে। তো এবারে দেখুন খুব ভালো করে মিহিন করে আমি পেস্ট করে নিয়েছি। এবারে আমি এটাকে ঢেলে নিচ্ছি। এর মধ্যে এই আমের পিউরিটার মধ্যে সামান্য আমি এখানে চিনি ব্যবহার করছি, কারণ আমটা একটু মিষ্টি ছিল, সেই জন্য বেশি চিনির প্রয়োজন হয়নি। তারপর চিনি দিয়ে ভালো করে এই আমটাকে একটু জাল দিয়ে নিলাম। জাল দেওয়ার পর তারপর এখানে আমি কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে আমি সামান্য হাফ চামচের মতন ঘি অ্যাড করে দিচ্ছি। আর ঘিটা যেই একটু মেল্ট হয়েছে, তারপর এখানে আমি সাবু, গোটা দানার যে সাবুটা, বড় দানার, সেই সাবুটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম অল্প জল দিয়ে। তারপরে একটু ঝরঝরে যেই হয়ে গেছে, এমনভাবে জলটাকে ব্যবহার করবেন যাতে সাবুটা ঝরঝরে থাকে। তো দেখুন সাবুটাকে দিয়ে তারপরে একটু মিশিয়ে নিয়েছি। আর ঘিয়ের সঙ্গে যদি সাবুটা আপনারা দিয়ে এইভাবে মিশিয়ে নেন, তাহলে পরে যখন দুধের সঙ্গে দেওয়া হয় তাহলে কিন্তু তখন নিচে লাগে না। তারপর আমি এখানে দুধ অ্যাড করে দিয়েছি। আমি এখানে 500-র মতন দুধ অ্যাড করেছি, যেহেতু আমি অল্প উপকরণ করছি সেই হিসাবে। তারপর এখান থেকে আমি একটু দুধ তুলে নিয়েছি, আর তার মধ্যে আমি 2 চামচের মতন পাউডার মিল্ক অ্যাড করে দিচ্ছি। আর এদিকে এই দুধটার মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিলাম এবং সামান্য একটু নুন অ্যাড করলাম, এতে পানসা ভাবটা কিন্তু থাকে না। তারপরে কিন্তু অনবরত আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। জাল দিতে দিতে দুধটা কিন্তু অনেকটাই কমে এসছে, সাবুটাও বেশ গাঢ় হয়ে এসছে। তখন তারপরে আমি এখানে এক বাটির মতন, ছোটো বাটির এক বাটি, যেটা 1 কাপ হয় ছোটো কাপের, সেই 1 কাপ চিনি আমি এখানে অ্যাড করলাম। চিনিটাকে অ্যাড করে দিয়ে খুব ভালো করে অনবরত মেশাতে থাকলাম। তারপরে যে পাউডার মিল্কের সঙ্গে আমি সামান্য লিকুইড দুধ যেটা মিশিয়ে রেখেছিলাম সেটাকেও এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এটা কিন্তু ক্রমশ গাঢ় হয়ে গেছে। দেখুন সম্পূর্ণ গাঢ় হয়ে গেছে, আর সাবুগুলোও কিন্তু ভেতরে বয়েল হয়ে গেছে, কারণ সাবুটা একটু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর পারফেক্ট যদি রেসিপি চান সাবুটাকে একটু ঝরঝরে রাখবেন। এইবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেওয়ার পরে যে আমের পিউরিটাকে আলাদা করে আমি করে রেখেছিলাম, সেটাকে আমি এখানে অ্যাড করলাম। আমি কিন্তু গ্যাসটা জ্বালানো অবস্থায় কিন্তু আমের পিউরিটা দেইনি, তাতে দুধের সঙ্গে যখন আমটা পড়বে অনেক সময় ফেটে যেতে পারে। যদিও আমটা খুব মিষ্টি ছিল এবং আমি আগের থেকে আলাদা করে জাল দিয়ে নিয়েছি, সেই সম্ভাবনা ছিল না, তাও আমি গ্যাসটাকে বন্ধ করে নিয়েছি। তারপর নেওয়ার পরে আমের পিউরিটাকে আমি এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে তারপরে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা, যখন আমি গ্যাসটাকে বন্ধ করেছি তারপর আমি 10 মিনিটের মতন রেখে যখন একটু ঈষদুষ্ণ মানে হালকা গরম ছিল তখনই কিন্তু আমের পিউরিটা অ্যাড করেছি। দেখুন কমপ্লিট হয়ে গেছে কিন্তু। তারপরে কিন্তু আমি গ্যাস আর জ্বালাইনি, ভালো করে একেবারে মিশিয়ে নিয়ে তারপরে আমি ঢেকে রাখলাম। কিশমিশ এইসব কিচ্ছু ইউজ করিনি, কারণ এর ফ্লেভারটা থাকে না। তো দেখুন কমপ্লিট হয়ে গেল সাবু দিয়ে আমের পায়েস। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আর এই রেসিপিটা আপনারা করে দিতে পারেন ভগবানের কাছে ভোগ হিসাবে করবেন। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।